আসসালামু আলাইকুম, Smart Khamer এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সুজন শেখ। বরাবরের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার কোয়েল পাখির বীজ ডিম। আপনারা যারা কোয়েল পাখির বীজ ডিম ক্রয় করতে চাচ্ছেন এবং কোয়েল পাখির 0-1 দিন বয়সের বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলাতেই আমরা 0-1 দিনের কোয়েল পাখি বাচ্চা এবং অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখির বীজ ডিম সেল করে থাকি। আমরা সাধারণত আমাদের ইনকিউবেটরের জন্য একদম 100% অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখি আমরা বীজ ডিমে নিয়ে এসেছি এবং আপনারা যারা কোয়েল পাখির অরিজিনাল বীজ ডিম ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা একদম পাইকারি মূল্যে এই সকল বীজ ডিম সেল করে আসছি, তাই আপনারা বীজ ডিম নিতে চাইলে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন। এবং আমরা এই আমাদের ইনকিউবেটর দ্বারা কোয়েল পাখির বাচ্চা ফুটিয়ে সারা বাংলাদেশে বাস সার্ভিসের মাধ্যমে আমরা কোয়েল পাখির বাচ্চা ডেলিভারি দিয়ে আসছি। তাই আপনারা যারা কোয়েল পাখির বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তাহলে আমরা বাস সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তে আমরা কোয়েল পাখির বাচ্চা ডেলিভারি দিয়ে থাকবো ইনশাল্লাহ। আর অবশ্যই আপনারা যারা আমাদের কাছ থেকে ডিম বাচ্চা, মহিলা পাখি এবং সকল বয়সের পাখি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যদি নিতে চান অবশ্যই আমাদের লোকেশন হচ্ছে সিরাজগঞ্জ জেলা, তাড়াশ থানা, নাদুসৈয়দপুর, বিন্নাবাড়ি গ্রাম। আপনারা যারা এই সিরাজগঞ্জ জেলার মানুষ আছেন অবশ্যই আমাদের খামার ভিজিট করে কোয়েল পাখির বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন এবং আমাদের খামারে আসার নিমন্ত্রণ রইল আপনাদের সকলেরই। এবং আপনারা যদি আমাদের কাছ থেকে রানিং ডিমের পাখিও নিতে চান তাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা 0-1 দিন থেকে শুরু করে সকল বয়সের কোয়েল পাখি আমরা সেল করে থাকি। তাই আর কথা বেশি বাড়াচ্ছি না। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপিয়ে রাখবেন, তাহলে যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন সবার আগে। আর আমরা এই চ্যানেলের মাধ্যমেই সব সময় কোয়েল পাখির আপডেট বাজার দর দিয়ে থাকি এবং আমরা এই চ্যানেলের মাধ্যমেই কোয়েল পাখির রোগ এবং কোয়েল পাখির সকল সংক্রান্ত বিষয় আমরা এই চ্যানেলে আপডেট দিয়ে থাকি। তাই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর পাখির প্রয়োজনে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে কোয়েল পাখির বাচ্চা থেকে শুরু করে সকল বয়সের কোয়েল পাখি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আর আমরা সাধারণত বাংলাদেশের প্রত্যেকটি জেলায় বাস সার্ভিসের মাধ্যমে কোয়েল পাখি ডেলিভারি দিয়ে থাকি। সেই কারণে আপনারা কোয়েল পাখি।